Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর এই যে দেখো আমার পাপা মানে সকাল সকাল এখন ঘুম থেকে উঠেছে, মানে অনেকক্ষণ আগে ওঠে ঘুম থেকে ও, মানে ওই জায়গায় আমাদেরকে আর কি, এরকমই ব্যাপার। তো এই যে দেখো এখন মনে হচ্ছে একটু ঘুমোবে, দেখতে পাচ্ছ মুখটা কিরকম হয়ে গিয়েছে, চোখগুলো সরু সরু হয়ে গিয়েছে, এবার ঘুমোবে। তো দেখি ওকে একটু ঘুম পাড়াই। তো চলো বন্ধুরা, তোমরা পুরো আজকেরও পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম যে আমার ছেলেটা ঘুমিয়ে যাবে। তো এই যে দেখো তারপরে ও ঘুমিয়েও গেল। তো ওকে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি, যে মশারি টাঙিয়ে দিয়েছি, নইলে বা মশা কামড়ালে আবার উঠে পড়বে। আর এই যে দেখো তো ঠাকুরমশাই পুজো করে চলে চলে গেছে। তো যখন ওকে ঘুম পাড়াচ্ছিলাম তখনই এসে পুজো করেছে, তো সে কারণে তখন আর ভিডিওটা নিতে পারিনি। আর তারপরে এই যে দেখো আমি এখন স্নান করে চলে এসেছি, মানে ছেলেটা ঘুমোচ্ছে, তো ভাবলাম যে এই সময় স্নানটা করিনি, আর এমনিতে আজকে ষষ্ঠীতে সকাল সকাল স্নান টান করে তারপরে মুড়ি টুড়ি খাওয়া হবে। আর ওইদিকে মা তো আমার আগে স্নান করে চলে এসছে। তো আগের দিন যে কলা সিদ্ধটা রান্না করা হলো, তো ও মানে ওটা থেকে আগে ঠাকুরকে দেবে। তো দেখতে পাচ্ছ এই যে মা এখন দিচ্ছে, মানে কি বলতো একটা বেগুন, মানে বেগুনের পাতার উপরে কলাই সিদ্ধ, তারপরে গোটা গোটা বেগুন, গোটা শিম, এই যে এরকমভাবে দিচ্ছে মা, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপরে দইয়ের ফোঁটা দেবে, মানে আগের দিন দইয়ের ফোঁটা করে রেখেছিল, তো ওই ফোঁটাটা আগে মানে দই আর হলুদ একসাথে মিক্সড করে আগে ওই ফোঁটাটা মা ষষ্ঠীকে দেবে, তারপরে সেগুলো মানে সবাই নিজের সন্তানকে সন্তানের কপালে দেবে। তো এরকমই নিয়ম। তো আর কি বলতো, আর এটা আমার মানে প্রথম ষষ্ঠী, মানে আমার ছেলে হওয়ার পরে এই ষষ্ঠীটাই আমার আমার প্রথম ষষ্ঠী। তো মায়েরাই তো ষষ্ঠী পালন করে, তাছাড়া তো আর কারো ষষ্ঠী হয় না। তো এই যে দেখো মা এখন সে ফোঁটাটা দিচ্ছে। আর তারপরে দেখো মা এখন দেওয়ালে দিচ্ছে, কেন বলো তো? কারণ আমার বর ভাই তো নেই, তো সে কারণে মা দেওয়ালে দিচ্ছে। মানে এই প্রথমবার মানে ওরা মায়ের হাতে ফোঁটা পেলো না। তো আর এই যে দেখো তো আমার ছেলেটা হচ্ছে তখন ঘুমিয়েছিল, তো এই যে দেখো এখন উঠেছে। আর আমি আগে প্রথম ফোঁটাটা আমার ছেলেকেই দিয়েছি, ছেলেকেই দিলাম। তো কীরকম দেখছে দেখো ও মানে ঘুমোচ্ছিলো, তো তো মনটা একটু ভালো হয়ে আছে। তো তারপরে এই যে দেখো আমার মাও একটু দিচ্ছে, মানে মায়ের নাতি হয়, তবুও মা এই যে মানে দেওয়া হয় না, মানে নাতি মানে তো ভাইয়ের মতন, তো ভাইকেও ফোঁটা দেওয়া হয়।
দেখো বন্ধুরা, তো আমার ছেলে ঘুমোচ্ছিল, তো উঠলো, আর এই যে দেখো ওকে ফোঁটা দিলাম। তো এরপরে মুড়ি টুড়ি খাবো। তো আজকে তো জানোই মুড়ি খাওয়ার জন্য স্পেশাল তরকারি। তো চলো মা আসুক, মা একবার দাদুদের বাড়ি গেল, মানে দাদুদেরকে ফোঁটা দিতে, দাদুরা আসুক তারপরে আবার মুড়ি খাবো।
আর তার আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে এখন মুড়ি খাওয়া হবে রোদে বসেই। তো দেখতেই পাচ্ছ গোটা বেগুন, তারপরে কলাই সিদ্ধ, আর এদিকে লঙ্কা পেঁয়াজ সব কাটা আছে। আর এই যে ঠাকুমারাও এসছে, তো ঠাকুমারাও আমাদের বাড়িতেই মুড়ি খাবে, মানে আমাদের বাড়িতে প্রচুর রোদ তো, আর কলাই সিদ্ধ মুড়ি তো রোদে বসে খেতেই বেশি ভালো লাগে, তো সে কারণে সবাই মিলে এক জায়গাতে খাবো। আর এই যে দেখো আমার ছেলেটা এখন এই দিকটায় খেলা করছে, দেখো এই যে গোটা পাটায় দেখো মুখে ভরে নিয়েছে। তো এরকম এরকমভাবেই খেলা করে। তো এখন মানে আমাদের পাশে ওকে দেখো শুইয়ে দিয়েছি যেন কথা বলতে মানে কথা বলতে পারি, ও যেন একটু থাকে তার জন্য। আর এই যে দেখো তো মা এই যে ছেলেটাকে নিয়ে এখন মন্দিরে যাচ্ছে, মানে ঠাকুরটা দেখতে। আমাদের পাড়ার মন্দিরে যে একটা ঠাকুর হয়েছে সরস্বতী ঠাকুর, তো ওই ঠাকুরটা দেখতে যাচ্ছিলো, কিন্তু মানে ও যে বক্স বা যে গান বাজছিল না, তো সেই গানের আওয়াজে মানে খুব কানতে লেগেছিলো, তো সে কারণে মা আবার ওকে ঘুরিয়ে নিয়ে চলে এলো বাড়ি। তো এই যে দেখো বিকেলবেলায় এখন এই যে খেলা করছে, দেখো বিস্কুট খাচ্ছে, মানে বিস্কুট তো কত খাচ্ছে, এমনি খেলা করছে, মা দিচ্ছে দেখো হাতে ধরিয়ে, তো ওই বিস্কুট নিয়ে খেলা করছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। তো চলো টাটা, বাই বাই।